কেন তোকে দিলাম দিলাম।
এই দেখো দাদু একা একা আছে।
বাবু গড় করো, সবাই গড় করো, যে গড় করো।
সবাই ঘর করে নাও। আজ উল্টো রথ, আমরা বেলতলা থেকে রথটা আবার টেনে নিয়ে যাব। তারপরে আপনারা দেখেছিলেন যে বেলতলার কাছে এসে রথটা রেখেছিলাম। আজকে বেলতলা থেকে উল্টো রথে রথটা এখন যাবে। জগন্নাথ, সুভদ্রা, বলরাম সব আছে, বাচ্চারাও সব এসেছে। তো দেখুন
জগন্নাথ জগন্নাথ।
বেলতলায় আমাদের উল্টো রথ এখান থেকেই টানা হবে। তো এখানে দেখুন জগন্নাথ দর্শন করুন সবাই। এই দেখুন জগন্নাথ, সুভদ্রা, বলরাম, আর এখানে আছে প্রভু শ্রীকৃষ্ণ, দেখতে পাচ্ছেন? এই দেখুন, সবাই মুখে বলুন জয় জগন্নাথ। কিছু বুঝেনি, ঠিক আছে, ঘর করো, জয় জগন্নাথ বলো।
আমি করেছি।
চলো সবাই ঘর করে নাও, ঠাকুরের প্রসাদ দাও সবাইকে, প্রসাদ দাও, কাবেরি দিয়ে দাও সবাইকে প্রসাদ। হ্যাঁ ওটাই আছে, দাও, খুলো চিকচিকাটা। প্রসাদ খেয়েছ? হুম, দেখি বাবু দেখি, চলো প্রসাদ দাও সবাইকে। দাঁড়াও প্রসাদ নিয়ে যাও। চলো এবার রথটা টানতে হবে, চলো। ঝাঁঝ নিয়ে নিয়েছো, দাদুকে ঝাঁঝ দে, দাও ঝাঁঝ দে, তোর রথ ধর, রথের দড়ি ধর, অন্ধকার হয়ে যাবে, আমাদের আসতে এমনিতেই দেরি হয়ে গেছে আজকে।
ধরবি তো, চলো।
ওরা ভুলেই গিয়েছিল না, বাবু বলে শুয়েছে বাবা আমি একটু ঘুমোচ্ছি, স্কুল গিয়েছিল, এসে তারপরে আমি রথ নিয়ে যাব, তো উঠতে দেরি হয়ে গেছে ওর। ওকে বলি বাবু উঠে পড়, কখন ঘুমাবি, আর কতক্ষণ ঘুমাবি বলতে উঠে পড়েছে।
ঠাকুমা পুড়ে যাবে।
চলো চলো এসো, তোমরা টেনে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো।
দাও এখানে দড়িটা, দড়িটা বাবু, এখানে দড়িটা ই করো এদিকে, হ্যাঁ সামনের দিকে ঘুরো, সামনের দিকে ঘুরো।
নমস্কার বন্ধুরা, আজ পাঁচই জুলাই। তো আজ উল্টো রথ আপনারা সবাই জানেন, যদিও ভিডিওটা পরে আপনারা দেখছেন। তো আমার সকল ভিউয়ার্স বন্ধুদের উল্টো রথের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর যে যে প্রান্ত থেকে ভিডিওটা এখন দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ সকাল থেকে ব্লগ শুরু করিনি, যেহেতু উল্টো রথ, তো বিকেল থেকেই ভিডিওটা শুরু করলাম।
মুখে বলো জয় জগন্নাথ।
এখন বিকেলে বলা যাবে না, কিছুক্ষণ পর সন্ধ্যা নেমে আসবে। তো আমরা এখন উল্টো রথ, যেহেতু আমরা আগের বারে আপনারা দেখেছিলেন বাড়ি থেকে অর্থাৎ মন্দির থেকেই রথটা টেনে নিয়ে এসেছিলাম এই বেলতলা পর্যন্ত। তো বেলতলা থেকে আজকে রথটা টানা হচ্ছে।
উল্টা করে করে চলছে, ওরা উল্টা রথ বলে, ওরা পেছন দিকে মুখ করে পেছন করে করে টানবে। এই যে উল্টা রথ টানো, উল্টা করে করে টানো, টানো।
উল্টে টান।
দাঁড়াও, গাড়ি আসছে, গাড়ি আসছে, দাঁড়া।
আরে এটা তো ধর।
ধরেছে ধরেছে ধরেছে,
ধর।
চ, এগিয়ে চ, এগিয়ে চ।
এগিয়েছে, ওরা উল্টা করে করে টানছে।
আমার ধরে নিতে।
আরে সামনের দিক নয়,
চ, এই তুই একা ঠিকই ধরেছে,
পিছন দিক, পিছন দিক করে
পড়ে যাসনি যেন আবার।
পরে যাবি, ওরকম করে নয়, সামনের দিক।
এবার পেছন দিক ঘুরে পড়। হ্যাঁ
দাঁড়া, পয়সা দিই, পয়সা দিই, দাঁড়া।
দাঁড়া দাঁড়া, প্রসাদ নিবে, প্রসাদ নিবে,
হ্যালো, ঠাকুরকে দিয়ে দাও, ঠাকুরকে দিয়ে দাও।
উপর দিকে রেখে দে। হ্যাঁ প্রসাদ দাও, প্রসাদ দাও, প্রসাদ নিবে, দাঁড়া।
খেলবো নিয়ে যাবানি ঘরকে। আস্তে আস্তে টান টান।
আচ্ছা গাড়িওয়ালা আসতে যাবে। চলায় চলায়, জয় জগন্নাথ।
জগন্নাথ, জয় জগন্নাথ।
আর ওকে প্রসাদ দিয়ে দাও তো দিদি,
এ সবাইকে প্রসাদ দাও,
প্রসাদ দিয়ে ওদেরকে।
বল জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
সবাইকে প্রসাদ দাও। ওদিকে দে, চিকচিকাতে হাতে নিলে না। তো বন্ধুরা এদের অবস্থা দেখুন, এরা আজকে উল্টো রথ বলে, এরা দু ভাই ওই জন্য উল্টো করে টানছে। এটা দেখেছেন কি? এই দেখুন এরা উল্টো করে করে টানছে। আমি বলছি এটা কেন এইভাবে যাচ্ছিস, কেন যাচ্ছু? এই আজকে উল্টো রথ বলে যাচ্ছে, যদি পড়ে যাস কি হবে? হ্যাঁ এই দেখুন এই অবস্থা।
সোজা দিক সোজা দিক করে
সোজা দিক করো, সোজা দিক করো, পড়ে যাবে। বলো জয় জগন্নাথ। প্রসাদ দাও, প্রসাদ দাও। প্রসাদের ডিপার্টমেন্টে খেপি আছে। হ্যাঁ সবাই শুনে নিল তোর নাম খেপি।
একটা দে না, কি হবে এতটা, একটা করে দাও।
দাও তাকেও দাও, পেছন দিকে যাও, সেখানে দাও, সে দাঁড়িয়ে আছে।
দিবি তো সেটাকে
তো আশ্চর্য,
বুঝতে পারেনি অত।
পেছন দিকে যা, এগিয়ে তো বাবু, হাত পাত, হাত পা হাত দে, এইকে দে।
পেছন দিয়ে ভাই
হ্যাঁ চলো
চলো আস্তে আস্তে বলো।
চলো চলো চলো, এসো এসো, জগন্নাথ করে করে চলো চলো চলো, তোমরাও চলো চলো, ধরে ধরে টানো, সবাই টানো, এসো এসো এসো, দড়ি ধরে টানো।
জয় জগন্নাথ।
হুম আমরা এখন সুন্দরবনের দিকে যাচ্ছি। হ্যাঁ, সুন্দরবাঁধি পেরিয়ে মোড়ের দিকে যাচ্ছি। সুন্দরবাঁধির উপর দিয়ে মোড়ের উপরে মোড়ের দিকে যাচ্ছি। তো অনেক বাচ্চারা এসে গেছে, তারা সবাই মিলে জয় জগন্নাথ বলছে। রথের প্রসাদ গো না, জল হয়েছিল,
গাড়ি
আসুক না গাড়ি নিয়ে ভয়।
ঘুরে ঘুরে লে লে
চলো এবার ঘুরি পড়ো।
ঘুরো ঘুরো। দেখি। আরে থাম।
দাঁড়া দাঁড়া, ধরুক ধরুক, দাঁড়া।
ছেনাগুলো ঘুমিয়ে পড়েছিল আজকে। এই সরে সরে সরে।
আচ্ছা, আজকে স্কুল ছিল, স্কুল থেকে এসে সব সেদিন বেশি দূর যায়নি, আজকে ওই জন্য যে ঘুরিয়ে নিয়ে এলাম।
ওই একজন এইদিকে ধর না।
সন্ধ্যা নেমে এলো, এখনো তোদের রথ টানা হলো নি। তো আমাদের সন্ধ্যা নেমে এসেছে, এদের রথ টানা এখনো শেষ হয়নি। আমরা এখন বাড়ির অভিমুখে যাচ্ছি সুন্দরবাঁধি রাস্তা দিয়ে। গিয়েছিলাম আমরা মোড়ের ওই পিচ রাস্তার কাছ পর্যন্ত গিয়েছিলাম।
না
তো দেখতে পাচ্ছি। চলো চলো চলো, জয় জগন্নাথ বলো।
জয় জগন্নাথ।
আর আর পারেনি গো জয় জগন্নাথ বল।
আরে ও কে বলে দিল? পালিয়ে গেল।
ও বললো আর জ্ঞান আছে বলে বললো।
ওর জ্ঞান আছে বলে ওরা পড়াশোনা করে, আর তোরা পড়াশোনা করলু,
এই আরে
ওই জন্য আর ভুলে গেছি বলতে। একা জেনে নিয়ে চলে যাচ্ছে, ওরা টানতে পারছে নি বলে। চলো চলো, জয় জগন্নাথ। সন্ধ্যা নেমেই এসেছে, একবারে সন্ধ্যাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চারিদিক অন্ধকার। তো আমাদের উল্টো রথ, এই দেখো এই দেখো এই দেখো, নাস্তা কর নাস্তা কর। জয় জগন্নাথ।
চলো
অন্ধকার লাগছে, কিছু করার নেই, অন্ধকার হয়েই গেছে। তো আমাদের রথ টানা
পিঁপড়ে আছে ওইখানে, উঠবি না।
শেষ হলো।
তুলছে তোকে বলবো ওনাকে
জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা দেবীর জয়।
ওখানে পিঁপড়ে আছে।
তো রথ আমাদের চলে এসেছে, দেখতে পাচ্ছেন। জয় জগন্নাথ। জগন্নাথের দর্শন আবার করালাম, সুভদ্রা দেবী বলরামের, কৃষ্ণের দর্শন করিয়ে দিলাম, মন্দিরে ঠাকুর রেখে দিলাম।
রথ এখন ঘরকে চলে এসেছে বন্ধুরা। ঘরে সন্ধ্যাও দেখানো হলো আর মন্দিরেও সন্ধ্যা দেখানো হলো। তো রথটাকে আবার গুছিয়ে তুলে রাখতে হবে পরের বছরের জন্য। তো দেখতে পাচ্ছেন সবাই এখন প্রসাদ খাবো। এই যেখানে প্রসাদ আছে, প্রভুর প্রসাদ, এই যে দেখুন প্রভুর প্রসাদ এলাম।
খাও, জল খাই না।
বাদশা দিয়ে জল খাও। হেঁটে এসছে সবাই ক্লান্ত। তাই বন্ধুরা আজকে উল্টো রথে ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আজ এ পর্যন্তই, টাটা। আমি এখনো কাপড় ছাড়িনি, চলুন ঠিক আছে, টাটা।